মানে এই অন্তর্বর্তীকালীন সরকার কি বাংলাদেশের জনগণকে বেকুব ভাবে, নাকি মেরুদণ্ডহীন প্রাণী ভাবে, নাকি তারা নিজেরাই একাই চালাক, কি যে ভাবে? আমি তো মাঝে মাঝে ভেবে অবাক হই যে তারা প্রত্যেকেই যার যার জায়গায় যার যার সেক্টরে ভীষণ ভালো পারফর্ম করা লোক, তারা এসে একসাথে অন্তর্বর্তীকালীন সরকারে যুক্ত হয়েছে, দেশ পরিচালনা এই মুহূর্তে ব্যস্ত আছে। কিন্তু তাদের কথাবার্তা চিন্তা ভাবনা শুনলে মনে হয় যে বাংলাদেশের জনগণের তা জনগণ আসলে কোনো লেখাপড়াই করে নাই, তাদের কোনো জ্ঞান নাই, তাদের কোনো রাজনৈতিক ধ্যান ধারণা নাই। ওনারা ভুলেই যায় যে নব্বইয়ের যে গণজাগরণ হয়েছে সেখানে বাংলাদেশের মানুষ ছিল, তারপর ওয়ান ইলেভেনের যেসব ঘটনা সেখানেও বাংলাদেশের জনগণ ছিল। এই যে দুই হাজার চব্বিশে এসেও ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আসলে তারা আসছে। তো দিন শেষে আপনাদেরকে মনে রাখতে হবে যে নেপথ্যে যারাই নায়ক থাকুক না কেন, জনগণই কিন্তু মাঠের যে কাজটা করতে হয়েছে জনগণকে করতে হয়েছে, এবং জনগণ বুক চিতিয়ে দিয়েছে, রক্তাক্ত হয়েছে, মৃত্যুবরণ করেছে, আহত হয়েছে, এবং তার উপর সেই রক্তের উপর দিয়ে হেঁটে এসে আপনারা এখন রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়েছেন। সেক্ষেত্রে জনগণকে আপনারা কিভাবে আন্ডার এস্টিমেট করেন, কিভাবে তাদেরকে ভাবেন যে আপনাদের কাজকর্ম তারা দেখতেছে না, অবজার্ভ করতেছে না, এটা আমার মাথায় আসে না। আপনারা কি ভাবেন যে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছেন না বলে নির্বাচনটাকে পিছিয়ে দিবেন, আর এটা জনগণ বসে বসে শুনবে আপনাদের কথা, আপনারা যা বুঝাবেন তাই বুঝবে জনগণ? আপনারা যদি সুনির্দিষ্ট একটা দলকে ক্ষমতায় আনার জন্য ইলেকশন ইঞ্জিনিয়ারিং করেন, বাংলাদেশের জনগণ সেটা বুঝবে না। আপনাদের এটা মনে হয়? আপনারা ইচ্ছাকৃতভাবে হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করবেন না, পুলিশের মনোভাব মনোবল ফেরানোর চেষ্টা করবেন না, পুলিশকে হচ্ছে আরও দুর্বল আরও দুর্বল করবেন, আর এগুলো করে আপনারা কি বুঝাইতে চান? আপনি হচ্ছে যে আজকে রাসেলকে ধরছে, রাসেল তো হচ্ছে চার পাঁচ মাস আগে থেকেই মোহাম্মদপুর এলাকায় তাণ্ডব চালাইতেছে, আপনারা তখন তাকে ধরেন নাই কেন? আজকে কেউ একজন হচ্ছে ফেসবুকে খুব প্রভাবশালী কেউ একজন লিখে দিল, তারপর আপনি তাকে গ্রেফতার করলেন। এতদিন আপনারা ঘুমাইছেন। এইসব আইওয়াশ বন্ধ করেন। আপনারা কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট না, হ্যাঁ? আপনাদের হচ্ছে বা সফল, আপনারা কতটুকু সফল সেটা হয়তো আপনাদের ব্যক্তিগত সিভিতে কাজে দিবে, সেটা বাংলাদেশের জন্য কতটুকু কাজে দিবে এটা না। আপনাদের ব্যর্থতা বাংলাদেশের জন্য ভারী হবে। আপনাদের আপনারা যদি ব্যর্থ হন সেটার হচ্ছে বেগ বাংলাদেশকে পোহাইতে হবে, সেটার হচ্ছে কনসিকুয়েন্স বাংলাদেশকে টানতে হবে, বাংলাদেশের জনগণকে টানতে হবে। কিন্তু আপনি ব্যক্তি পর্যায়ে কতটুকু সফল হইলেন সেই সফলতার গল্প জানার আমার আসলে দরকার নাই। আপনি হচ্ছে কি করতেছেন না করতেছেন, আমি দিন শেষে দেখতে চাই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো আছে। আমি দিন শেষে দেখতে চাই যে আপনার নির্বাচনী রোড ম্যাপটা কি, আপনি কোনো দলকে সুযোগ সুবিধা দিবেন, কোনো দলের লোককে পৃষ্ঠপোষকতা করবেন, কোনো রাজনৈতিক দল গঠন করার পেছনে আপনি কারিগর হবেন, এগুলো আমি দেখতে চাই না, জানতেও চাই না। আর এগুলো যদি দেখতে বা জানতে আমরা পারি, আপনি ভুলে যাবেন না যে এই দেশে আপনাকে হয় ইন্ডেমনিটি অধ্যাদেশ জারি করতে হবে যে এই তত্ত্ব অন্তর্বর্তীকালীন সরকারের কোনো কিছু বিচার আচার করা যাবে না, এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় কোনো বিষয় নিয়ে কথা বলা যাবে না, এই আইন করতে হবে। নাহলে আমি বলে রাখতেছি ভবিষ্যতে আপনাদেরকে আপনাদের প্রত্যেকটা কৃতকর্মের জন্য জবাবদিহিতা করতে হবে এবং জনগণ কি করতে হবে। এইটা এই পরবর্তী ইলেকট্রিক গভর্নমেন্ট আসুক আর বিশ বছর পরে কোনো ইলেকট্রিক গভর্নমেন্ট আসুক, আপনাদেরকে এই জবাবদিহিতার মধ্য দিয়ে যাইতে হবে। আপনারা কি কি করছেন এইসব ফুটপ্রিন্ট কিন্তু কোনোটাই হচ্ছে লুকায় রাখতে পারবেন না। সুতরাং দেশের জন্য যেটা ভালো সেটা করেন, দেশের জনগণ কি চায় বোঝার চেষ্টা করেন, তার থেকেও আগে বোঝার চেষ্টা করেন দেশে এই মুহূর্তে কোন জিনিসটা সব থেকে বেশি জরুরি সেটা করার চেষ্টা করেন। আর জনগণকে বোকা ভাবার ভুলটা করবেন না। জনগণ হচ্ছে দর্শক গ্যালারিতে থাকলেও যখন প্রয়োজন হবে মাঠে নেমে পড়বে। হ্যাঁ, জনগণ এখন দর্শকের ভূমিকায় আছে তো, কিন্তু ভাইবেন না যে জনগণ মাঠে ঢুকে পড়বে না। মাঠে যখন ঢুকবে তখন বর্ডার ক্রস করে দিবে। সুতরাং জনগণকে আন্ডার এস্টিমেট করা আপনারা বন্ধ করেন, যে এই জনগণের রক্তের উপর দিয়ে আপনারা এই ক্ষমতায় আসছেন, এটা ভুলে যাবেন না।